ওদিকে যখন অযোধ্যায় রাম মন্দিরের গর্ভগৃহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রবেশ করছেন, আর এদিকে মঞ্চে তখন একশো আট বার বিজয় মন্ত্র জপ চলছে। যখন অযোধ্যায় পুজো শুরু হলো, এদিকে শুরু হলো পুজো ও তার সাথে যজ্ঞের প্রস্তুতি। মঞ্চের উপর জায়ান্ট স্ক্রিনে অযোধ্যার দৃশ্যের সরাসরি সম্প্রচার চলছে। সামনেই চেয়ারে বসে আছেন সনাতনী সমাজের সদস্যরা। আজ রাম মন্দির উদ্বোধন ও শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার দিনে এমনই দৃশ্য দেখা গেল নদিয়ার ফুলিয়ার হনুমানতলায়। সারাদিনের বিশেষ অনুষ্ঠানে পূজা থেকে শুরু করে গীতাপাঠ ও বিজয় মন্ত্র জপ চলল এখানে। দুপুরে প্রসাদের আয়োজন। এই অনুষ্ঠানে উপস্থিত হতে দেখা গেল রানাঘাট উত্তর পশ্চিম কেন্দ্রের বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়কে। ফুলিয়া হনুমানতলার মন্দিরে প্রবেশ করে শ্রী রামচন্দ্রের মূর্তিতে পুষ্পার্পণ করলেন তিনি। ফুলিয়া শিক্ষানিকেতনের সামনে থেকে একটি সাইকেল র্যালি জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে ফুলিয়ার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। দেখুন সেই সব চিত্র এবং কি বললেন বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় ও অনুষ্ঠানের উদ্যোক্তারা, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আজকে আমরা যারা সনাতনী হিন্দু, আজকের কাছে আজকের এই দিনটি আমাদের কাছে অত্যন্ত পবিত্র দিন। আজকের এই দিনে সমস্ত হিন্দু সনাতনীদের জাগ্রত হতে হবে, জাগৃত হতে হবে। কারণ পাঁচশো বছর ধরে হিন্দু সমাজের ওপর, হিন্দু সনাতন ধর্মের ওপর বারবার আঘাত আনবার চেষ্টা হয়েছে। শুরু হয়েছে সেই বাবরের আমল থেকে। রামলালার যে মন্দির, রাম মন্দিরকে ধ্বংস করে দিয়েছিল পাঁচশো বছর আগে, চারশো ছিয়ানব্বই বছর, পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে। আর পাঁচশো বছর, প্রায় পাঁচশো বছর পর আবার নতুন করে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকের এই দিনে প্রাণ প্রতিষ্ঠা করেছেন। কাজেই খুব স্বাভাবিকভাবেই আমরা যারা সনাতনী হিন্দু, আমাদের কাছে একটা একটা অন্য মাত্রা, অন্য সন্ধিক্ষণ এবং অত্যন্ত পবিত্র সন্ধিক্ষণে। আর এই পবিত্র সন্ধিক্ষণে আমি ভারতবর্ষের সর্বস্তরের সনাতনী হিন্দুদের কাছে, হিন্দু ধর্ম মানুষের কাছে, আমাদের এই রাজ্যের যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষ তাদেরকে বলবো যে আরও বেশি জাগরণ করতে হবে, হিন্দু জাগরণ হওয়া দরকার। এবং যার মধ্যে দিয়ে হিন্দু রাষ্ট্র আমরা চাই, আমরা চাই রাম রাজত্ব। রাম চেয়েছিলেন যে মানে রাম রাজত্ব বলতে কি সবাইকে নিয়ে, মোদিজি যে স্লোগান, সেই রামের স্লোগান যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, তাই সেই সেই স্লোগানকে সামনে রেখে আগামী দিনে রাম রাজত্ব হবে আমাদের এই ভারতবর্ষে। এটাই আজকের দিনের বার্তা। আসুন সকলে মিলে আমাদের যে হিন্দু, সনাতনী হিন্দুর যে ধর্ম, সেই ধর্মকে আরও জাগৃত করে তুলি।
অযোধ্যায় যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তাই আমরা ফুলিয়ায় সমস্ত সনাতনী ভাই বোনেদের একত্রিত করেছি। সনাতনী বোনেদের সকলকে আমরা একসাথে নিয়েছি, নিয়ে আমরা এখানে আজকে রাম মন্দিরের পুজো হয়েছে, যজ্ঞ হয়েছে, তারপরে আমাদের তিনটেই গীতা পাঠ আছে, চারটে থেকে হরিনাম সংকীর্তন আছে, প্রসাদ বিতরণ আছে, রাতে বাউল আছে। সমস্ত কিছু একত্রিত করে আমরা আজকের এই সারা দিন সনাতনীদেরকে নিয়ে, সনাতনী ভাই বোনদেরকে নিয়ে আমরা এই রাম মন্দির উদ্বোধন এইখানে অনুষ্ঠিত করলাম। যেহেতু আমাদের মোদিজি বলেছিলেন প্রত্যেকটি মন্দিরে মন্দিরে পুজো করতে, তাই আমরা আজকে এটি করলাম।